অবৈধভাবে কাটা হচ্ছিল গাছ ঘটনাস্থলে চেয়ারম্যান পৌঁছতেই দৌড় দিল গাছ কাটায় যুক্ত কর্মীরা বন দপ্তরকে কাটার খবর পেয়ে এলাকায় ছুটে গেলেন শনিবার পূর্ব বর্ধমান জেলার কালনার চেয়ারম্যান আনন্দ দত্ত কালনা শহরের সতেরো নম্বর ওয়ার্ডে মল্লিক বাগানে ব্যাপক পরিমাণে গাছ কাটা হচ্ছে এই খবর পেতেই কালনা মিউনিসিপ্যালিটির কনজারভেন্সির প্রেসিডেন্ট অনিল বসুকে নিয়ে ওই এলাকায় পৌঁছায় পৌরপতি আনন্দ দত্ত ততক্ষণে এলাকায় ছেড়ে পালাই যারা গাছ কাটছিলেন সঙ্গে সঙ্গে বন দপ্তরকে ফোন পৌরপতি ইমিডিয়েট অ্যাকশন নিতে বলেন এবং কাটা গাছগুলোকে বাজেয়াপ্ত করবার কথা বলেন এলাকাবাসীর দাবি দীর্ঘদিন ধরে ওই বাগানটি ঘন গাছ পালায় ভর্তি ছিল হঠাৎ কয়েকদিন ধরে গাছ কাটা চলছে এই দেখে হতাশ এলাকাবাসী শহরের মধ্যে ওই বাগান এলাকাবাসীর একটি শান্তির জায়গা সেই বাগানটি কেটে দেওয়ায় তাদের ভীষণ খারাপ লাগছে সমস্ত গাছ নারকোল গাছ বড় বড় সমস্ত গাছ কাটছে এবং বেশ কিছু ছোটো গাছও আছে যা কাটছে চারা গাছও আছে যা কাটছে বড়ো গাছগুলো কাটছে এবং একটু তো আমাদের পরিবেশে ভারসাম্য বজায় থাকছে না কাংলা শহরে এমনিতে উষ্ণায়নে ভরে গেছে আমি যে নিজে কোন দিন স্পষ্ট এসে দেখলাম এবং বন দপ্তরকে ফোন করে জানালাম ওনারাও আসছেন দেখা যাক আইনগতভাবে কত কী কীভাবে কী করা যায় আমি তো আইনের উদ্যোগ না আইনের মাধ্যমে সব কিছু করবো এগুলো তো গাছ কাটা তো বেআইনি নিশ্চয়ই আমি আমাদের পৌরসভাগত দিক দিকে বা আইনের দিক দিয়ে অবশ্যই বেআইনি গাছ তিনি কাটতে পারেন কিন্তু দপ্তরে পারমিশন নিয়ে আসতে হয় এবং স্থানীয় পৌর দপ্তরকেও জানা হয় জানানোর পর কিছু বয়স্ক মানে বয়স বয়সজনিত কারণে কোনো গাছ যদি ভেঙে পড়ে বা কোনো ক্ষতিগ্রস্ত অবস্থার মধ্যে দাঁড়ায় তাহলে সেক্ষেত্রে দপ্তর পারমিশন দেয় এবং একটা গাছ মারা গেলে পাঁচটা গাছ লাগাতে হয় এটাই নিয়ম যাক এটা তো হচ্ছে আমরাই জানতে পারলাম আমাদের পঞ্চমিতির সভাপতি অনিল বসু মশাই সঙ্গে এসেছেন ওনার সঙ্গে নিয়ে এসেছি উনি যেহেতু কিছুটা দায়িত্বপ্রাপ্ত আছেন পৌরসভার তরফে সেই তো আমার কি আছে আমরা এখানে ছোটো থেকেই মানুষ এখানে খেলাধুলা করতাম গাছপালা থাকতো আমরা গরমে বসতাম এই আর কি হঠাৎ করে কি দেখলে হঠাৎ করে দেখছি এখন এরকম সব গাছপালা কেটে দিয়েছে এখন বাগান পরিষ্কার হয়ে গেছে পুরো মানে কি এখন এই উষ্ণায়নের যুগে কি গাছ কাটাটা কত গাছ কাটা তো প্রচুর ক্ষতি এখন গাছ তো কাটা কাটা উচিত নয় এই কাজ কি তো ঠিক মনে হয় আইনত তো ঠিক নয় এগুলো করা এরপরে তো তোমরা এখানে এসে বসতেও পারবে না পুরো গরমে একটু বসতাম আমরা হা খেতাম চলে গেলে ছোটো থেকে দেখছি বাগান এটা यो हटाती आजगी तेके सुरु হইছে না না অনেক দিন ধরেই চলছে তোমার নাম সোমেন দাস মানে তো পুরো ভর্তি ছিল নারকেল গাছ তারপরে এই আকাশমনি গাছ এগুলা সব কাটা হয়ে গেছে এই মানে কারা काटছে কি ব্যাপার জানো না আমি অত জানি না else তো দেখছি সব গাছ কাটা হয়ে গেছে আমি তো অনেক দিন পড়েला মানে গাছ কাটা কি এখনকার যুগে কতটুকু আইনতো মনে হয় তোমার গাছ কাটা তো একদম ভুলি করে ওরা এত এতগুলো গাছ কেটে ফেলেছে ঝড় ঝাপটা সবই তো এই বাগানটা আটকে দিত আমার গাছগুলো কেটে দিয়েছে খুবই খারাপ লাগছে তোমার নাম আমার নাম সুমন দাস